মা ইলিশ রক্ষায় বর্তমান চলমান অভিযানে গুলিকেও ভয় পায় না জেলেরা। গুলি উপেক্ষা করে হামলার চেষ্টা করেছে, এমনটাই জানান উপজেলা সহকারী কমিশনার আজহারুল ইসলাম। শনিবার বিকেলে কালাবদর নদীতে ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখে পড়া সদর উপজেলার সহকারী এ কমিশনার এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, নিয়মিত অভিযানের অংশ হিসেবে বরিশাল জেলা মৎস্য কর্মকর্তা রিপন কান্তি ঘোষ, সদর উপজেলার জ্যেষ্ঠ মৎস্য কর্মকর্তা মোহাম্মদ জামাল হোসেন সহ তিনটি স্পিডবোট নিয়ে নদীতে অভিযান পরিচালনা করতে যান। বিকেল সোয়া পাঁচটার দিকে কালাবদর নদীতে একটি নৌকা জাল ফেলছে দেখে তাকে ধাওয়া দিলে নৌকা নিয়ে পালান জেলেরা। সেখানে গিয়ে নদীতে ফেলা জাল উত্তোলনের সময় সাত আটটি নৌকায় পঞ্চাশ ষাট জন জেলে লাঠিসোঁটা ও ইট নিয়ে চড়াও হয়। হামলাকারীরা বেপরোয়াভাবে ইট নিক্ষেপ শুরু করে। ইট নিক্ষেপে ও লাঠির পিটুনিতে স্পিডবোটের চালক মামুন আহত হয়। তখন আত্মরক্ষার জন্য ব্যাটালিয়ন আনসার সদস্যদের গুলির নির্দেশ দেওয়া হয়। তখন তারা আঠারো রাউন্ড রাবার বুলেট ও দুই রাউন্ড সীসা বুলেট ব্যবহার করেছে। সহকারী কমিশনার আজহারুল ইসলাম আরও বলেন, জেলেরা এতটাই বেপরোয়া ছিল, গুলি করার পরেও তারা একটুও ভয় পায়নি। গুলির মধ্যেও অভিযানিক স্পিডবোটের উপর হামলা অব্যাহত রেখেছে। গুলিতে হামলাকারী কয়েকজন আহত হয়। তখন তারা পালিয়ে যায়। খবর পেয়েছি একজন মুলাদী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের উদ্দেশ্যে গিয়েছে। প্রকৃতপক্ষে কতজন হামলাকারী আহত হয়েছে তা বলতে পারব না। তিনি আরও বলেন, এ ঘটনায় পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য মৎস্য দপ্তরকে পরামর্শ দেওয়া হয়েছে। সদর উপজেলার জ্যেষ্ঠ মৎস্য কর্মকর্তা মোহাম্মদ জামাল হোসেন বলেন, হামলাকারী কাউকেই চিনতে পারিনি, তাই এখন কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হবে না।